হ্যালো ভিউয়ার্স, সকলকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন আমি দাঁড়িয়ে আছি আরতি সাউন্ডের বাড়িতে এবং গোডাউনে। তো আরতি সাউন্ডের নতুন সেট চলে এসেছে এসএস বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। তো এটা বেস বক্স, বেস বক্সের আপডেট হয়েছে এবং নতুন মিড বক্স এসেছে V four four V max mid.
ওটা সব টাইট হয়ে গেছে সব দিকে। খুলো তো, খুলো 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 দেখি, দেখো তো কোন দিকে
তো আরতি সাউন্ডের নেম লোগোটাও তোমরা দেখতে পারো, আরতি সাউন্ড, ওপরে কিংয়ের লোগো দেওয়া। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে লোগোটা। তো একটা দুটো এবং এদিক থেকে আছে দুটো বেস বক্স, তিনটে চারটে।
এই তো সব দিকে ভেঙে গেছে,
তো লোগোটা পার্সোনালি আমার খুব ভালো লাগছে এবং তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
একটু করে গ্যাপ আছে খালি।
তো মিড বক্সটা একটু তোমাদেরকে দেখাই।
তাহলে এইটা হয়ে যাবে কি? নিয়ে আসে এমনি ঠেকালে তো বোঝা।
তো এখানে দেখতে পাচ্ছ সেই পুরনো ভি মডেল মিড আছে। তো এটাই আরতি সাউন্ডের বাড়ি। ভি মডেল মিডটা চেঞ্জ হয়ে এসেছে ফোর ভি ম্যাক্স মিড। তো সেইটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো দেখতে পাচ্ছ আরতি সাউন্ডের নতুন ফোর ভি ম্যাক্স মিড, একটা দুটো তিনটে চারটে।
আবার টাকা দিলে
তো কালারটাও খুব সুন্দর হয়েছে এবং নাম লেখা স্টাইল আরতি সাউন্ডের এ
দিলে খাতায় টাকা দিলে খাতা আমি টাকা দিয়ে আসছি, হাল খাতায় টাকা দিয়ে আসছি, হাল খাতায় টাকা উঠে আবার ঘুরে মধ্যে আমার টাকা উঠে খাতা তুলে নিয়ে
চার পিস মিড এবং আপডেট বেস চার পিস। টেস্টিং হবে যতদূর সম্ভব আগামীকাল। তো মিডটার লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফন্টুর দোকানে সুশানের দু হাজার কত।
তো সামনে দাঁড়িয়ে আছে আরতি সাউন্ডের ওনার অরুণদা। তো আগামীকাল টেস্টিং কখন হবে,
সাড়ে তিনটা থেকে ছটা অবধি, এই গোডাউনের সামনে।
কোথায় টেস্টিংয়ের প্লেসটা? মানে এইখানেই
হ্যাঁ, primary school, Khariberia primary school.
Khariberia primary school. তো ঠিক আছে, জানতে পারলে যে আগামীকাল তিনটা থেকে সাড়ে তিনটের মধ্যে টেস্টিং চালু হবে। কটা অবধি টেস্টিং হবে?
ছটা সাড়ে ছটা অবধি হবে।
মানে সন্ধ্যা অবধি, সন্ধ্যা অবধি টেস্টিং হবে খড়িবেড়িয়া প্রাইমারি স্কুলের কাছে।
হ্যাঁ।
তো যারা আসতে চাও অবশ্যই চলে এসো। তো ঠিক আছে দাদা।